নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আবারও তোমাদের সামনে নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, একটা স্ন্যাক রেসিপি নিয়ে চলে এলাম সোয়াবিনের পকোড়া বানাতে। এবার একবার আওয়াজটা শুনে নাও ঝটপট।
আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ কি?
রেসিপিটা শুরু করার আগে তোমাদের আগে পকোড়াটা কতটা ক্রিস্পি হয়েছে তার আওয়াজটা আগে শুনিয়ে দিলাম। তার মানে বুঝতেই পারছো যে আজকের রেসিপিটা কতটা ভালো হতে চলেছে। তো বেশি বকবক না করে চলো একদম ডিরেক্ট রেসিপিতে চলে যাই। সোয়াবিনের পকোড়া বানানোর জন্য অবশ্যই তো লাগছে আমাদের সোয়াবিন। এখানে আমরা যে নর্মাল যে বড়িটা পাওয়া যায় সয়াবিন বড়ি, সেটাই নিয়েছি। সেটা ভিজিয়ে রেখে মিক্সারের বাটিতে একটুখানি ঘুরিয়ে নিয়েছি, তারপরে ছোটো ছোটো কিমা হয়ে গেছে। তোমরা যদি এত ঝামেলা করতে না চাও তাহলে কিন্তু তোমরা যে কিমাটা কিনতে পাওয়া যায় সেটাই ভাপিয়ে নিয়ে সুন্দর করে জলটা চিপে ঝরিয়ে নেবে। এখানেও কিন্তু আমরা একবার ভাপিয়ে নিয়েছি, তারপর সেটা জলটা ভালো করে চিপে নিয়ে এরকম করে কিমা বানিয়ে নিয়েছি।
আর লাগছে আমাদের এখানে ডাল বাটা। এখানে এরকম বড় চামচে দুই চামচের মতো মসুর ডাল নিয়েছি আর এক চামচের মতো ছোলার ডাল ভিজিয়ে বেটে নিয়েছি। আর লাগছে আমাদের ধনেপাতা কুচি, তার সাথে লাগছে পেঁয়াজ কুচি, তার সাথে লাগছে লঙ্কা কুচি। এবার এই সোয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিচ্ছি সামান্য লেবুর রস, আর দিচ্ছি সামান্য পরিমাণ আদা এবং কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কোনো ঝাল আসে না, কালারটা আসার জন্য দেওয়া। দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দেব মুসুর ডাল আর ছোলার ডাল বাটা একসাথে বেটে নিয়েছি। এই ডাল বাটাটা দিলে বেশ ক্রিস্পি হবে পকোড়াগুলো। এবার সব কিছু ভালো করে একসাথে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, একটু দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এতে ঝালও হবে এবং ফ্লেভারটাও খুব ভালো আসবে। এটা দেখতেই পাচ্ছ বাড়িতেই গুঁড়ো করে নিয়েছি, তোমরা পারলে একটু বাড়িতেই গুঁড়ো করে নিও। আর একটু বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি বেসন। আবারও সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমরা দিচ্ছি সামান্য পরিমাণ বিট নুন, এতে ফ্লেভারটা ভালো আসে। এটা মাখতে মাখতেই তোমরা বুঝতে পারবে তোমাদের বাইন্ডিংয়ের কোনো অসুবিধা হচ্ছে কিনা। আমাদের তার জন্য একটু বেসন অ্যাড করছি একটু টাইট করার জন্য। এটা মাখতে মাখতেই তোমরা বুঝতে পারবে।
এই সোয়াবিনের পকোড়া বানানোর জন্য আমরা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলের বদলে এখানে সাদা তেলও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো এই সোয়াবিনের যে মাখলাম সেটা সেটা থেকে একটা ছোটো ছোটো বলের মতো বানিয়ে নিচ্ছি। সাইজটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা চাইলে ছোটও করতে পারো, চাইলে বড়ও করতে পারো। দেখতেই পাচ্ছ তেল কিন্তু আমাদের ভালো মতো গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার এক এক করে বলগুলো ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই রেখেছি আমরা।
পকোড়াগুলো এক পিঠ একটু ভাজা হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আমরা উল্টাবো।
এইভাবে পকোড়াগুলো উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে আস্তে আস্তে। দেখো পকোড়াগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে আমাদের।
দেখো আমাদের পকোড়া কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে দারুণ দেখতে লাগছে। দেখতেই পাচ্ছ আমাদের তোলা হয়ে গেল এই সোয়াবিনের পকোড়া। এবার আমরা যে বাকি মাখাটা রেখেছিলাম সেটা থেকে ছোট্ট ছোট্ট করে পকোড়া বানিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা আগে থেকে আর কোনো পাকিয়ে রাখিনি। ঠিক দেখতে পাচ্ছ আগেকার দিনে আমাদের দিদা ঠাকুমারা ঠিক যেভাবে গুল দিত, ওই রান্না করার জন্য যে গুলটা দেওয়া হতো, ঠিক সেরকম করেই আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সোয়াবিনের গুল। দেখতে কিন্তু দারুণ হয় এবং খেতে কিন্তু হেভি মুচমুচে হয়। দেখতে ঠিক খানিকটা ওই ডাল পকোড়া বিক্রি হয় না, ওই রকম দেখতে লাগছে। যদিও আমাদের এটার মধ্যেও ডাল বাটা রয়েছে। অথবা বলা যেতে পারে বিয়ে বাড়িতে কফির সাথে যে চিকেন পকোড়াটা সার্ভ করা হয় ঠিক সেরকম দেখতে হয়েছে। এইভাবে পকোড়া বানালে শীতকালে বা বর্ষাকালে চায়ের সাথে যদি স্ন্যাক্স হিসেবে রাখা হয় না, মানে শাটাশাট প্লেট ফাঁকা হয়ে যাবে। এবার আমরা আবার রান্নায় চলে যাই। এবার দেখতে পাচ্ছ আগে থেকে আমরা একটা শেপ দিয়েছি এবং টিক্কি শেপ দিয়েছি, সেটা আবার তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা হয়ে গেল সোয়াবিনের টিক্কি। চাইলে কিন্তু তোমরা এটা স্যালো ফ্রাই করতে পারো। আমরা ওই তেলের মধ্যেই ভাজছি, মানে তোমাদের আলাদা আলাদা শেপে ভেজে দেখাচ্ছি সোয়াবিনের পকোড়া। তো আমাদের এই সোয়াবিনের পকোড়া রেসিপিটা তোমাদের ঠিক কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না।
তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তিন ধরনের শেপে আমাদের সোয়াবিনের পকোড়া ভাজা হয়ে গেছে এবং সেটা তোমাদের সামনে সুন্দর করে সার্ভ করেছি। তো আমাদের এই সোয়াবিনের পকোড়ার রেসিপিটা ঠিক কতটা তোমাদের মনে এক জায়গা নিল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করতে একদম ভুলো না। আর এটাও কমেন্ট করতে ভুলো না এই তিন ধরনের শেপের মধ্যে কোন শেপের পকোড়াটা তোমাদের বেশি ভালো লেগেছে, বেশি লোভ লাগছে। আমার তো বলবো যেটা কোনো শেপ দিতে হয়নি, যেটা গোল দেওয়ার মতো সয়াবিনের গোল আমরা যেটা বললাম সেইটা কিন্তু বেশি ক্রাঞ্চিও লেগেছে এবং টেস্টটাও আমার মনে হচ্ছে বেশি খুলে গেছে ওইভাবে ভাজার জন্য। তো তোমরা অবশ্যই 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 বাড়িতে বানাও, তা নাহলে টেস্টটা বুঝবে না কতটা ভালো খেতে হয়েছিল। এবং আমাদের কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। চলো টাটা, আবার দেখাবে পরে অন্য কোনো নতুন রান্নার সাথে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতেও কিন্তু একদম ভুলো না।
আওয়াজটা নিশ্চয়ই তোমরা পেলে। দেখো, এটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে।